Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
সোমবার Murshidabad জেলার কান্দি মহকুমার খড়গ্রাম ব্লকের আতায়, দনিগ্রাম, মারগ্রাম, রতনপুর প্রচার সারলেন জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী ধনঞ্জয় ঘোষ। প্রচারে মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। দুদিন আগে এখানে জনসভা করে গিয়েছেন ফিরহাদ হাকিম।
জেলে যাবে, ওই পাশের বড়ুয়ার বিধায়ক জেলে গেছে জানেন? জেলে গেছে জানেন তো? এখানকারও বিধায়ক জেলে যাবে। দিতে পারছে না, অভূতপূর্ণ সারা মানুষ মনের মধ্যে গেঁথে নিয়েছে কি এবার পদ্ম ফুলের প্রতীকে তারা ভোট দেবে এবং বিজেপির মনোনীত প্রার্থীকে বিপুল ভোটে জিতাবে। কেননা এই ভোট আমরা সবাই জানি, জনসাধারণও জানে যে এই ভোটটা হচ্ছে দেশ গঠনের ভোট, প্রধানমন্ত্রী গঠনের ভোট। আর এটা একমাত্র করতে পারে বিজেপি, একমাত্র প্রধানমন্ত্রী হতে পারে নরেন্দ্র মোদীজি। যে বর্তমান সিচুয়েশন, বর্তমানের যে ভারতবর্ষের যে আবহাওয়া, ভারতবর্ষের যে মানুষের ইচ্ছে, এটা আপনারা যারা সাংবাদিক বন্ধু আছেন, নাইনটি নাইন পার্সেন্ট সাংবাদিক বন্ধু এক্সিট পোলে দেখিয়ে দিয়েছে চারশোর ওপরে। অতএব এই ভোটে সিপিএম, কংগ্রেস, টিএমসিকে ভোট দেওয়া মানে বৃথা। আমরা এই জঙ্গিপুর লোকসভার কথা যদি বলি, তাহলে দেখবেন এই লোকসভায় বারবার সিপিএম, কংগ্রেস জিতেছে, টিএমসি জিতেছে। তার পরিণাম কি হয়েছে? তারা যেভাবে মানুষের বিশ্বাসঘাতকতা করেছে। বর্তমানে যে যেখানে দাঁড়িয়ে আছি, রাস্তা কাঁচা, আপনাদের সামনেই দেখলেন কিভাবে অভিযোগ করছিলেন, বাড়ির টাকা পায়নি। তারা বলছে রাস্তা ঢালাই হয়নি, তারা বলছে ভোট দিব না এবার আমরা। তাদের বোঝানো হলো কি এখানে পঞ্চায়েত তৃণমূলের, ব্লক তৃণমূলের, জেলা পরিষদ তৃণমূলের, এমএলএ এমপি তৃণমূলের, তার দায় কার? ওনারা যখন বুঝতে পারলেন ঠিকই তো তাদেরই দায়। মোদিজির পাঠানো টাকা গরিব মানুষের উন্নয়ন করার জন্য যে টাকা পাঠানো, সেগুলো লুটপাট করা হচ্ছে, তছরূপ করা হচ্ছে, কাটমানি করা হচ্ছে, বেনিয়মে অনিয়মে টেন্ডার করে টাকা সব তছনছ করা হচ্ছে। তবে এর সাজা তারা পাবে। যারা চুরি করে খাচ্ছে, এতদিন তারা ফাঁকা মাঠে খেলেছে, খেলা হবে বলে, এবার খেলাটা যারা খেলা করেছে, যে খেলা যে স্লোগান, তারা তিহারে আছে। অনেকেই যে এই পাশের বিধানসভার বিধায়ক জেলে গেছেন, পাশের বিধানসভা পাশের জেলার যে চরম চরম উন্নয়ন দাঁড়িয়ে থাকা যে তাবর তাবর নেতা তারা জেলে গেছে, অনেকেই অনেক দপ্তর সরকারি দপ্তর পশ্চিমবঙ্গে জেলে গেছে। গরিব মানুষের যারা উন্নয়নের টাকা খেয়ে রেখেছে তাদের মোদিজি ছাড়বে না। মোদিজি যেমন বলে সবকা সাথ সবকা বিকাশ সবকা প্রয়াস, তেমন বলে जो ना खाऊंगा ना खाना दूंगा, जो गरीब गरीब का जो लूटा है सबको लौटाना होगा और बाद में जेल जाना होगा। এখানকারও যারা চুরি করে খেয়েছে সবাই জেলে যাবে।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.